এক নেশাখোরের কাণ্ড, নিজ ঘরে আগুন লাগিয়ে দিল সে। ঘটনা বুধবার গভীর রাতে রাজধানী পূর্ব থানাধীন মধ্য প্রতাপগড়ের সুরেন্দ্রপল্লী এলাকায়। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। তবে রাস্তা খারাপ থাকে ঘুরপথে আসতে গিয়ে দমকল গাড়ির ঘটনাস্থলে পৌঁছতে কিছুটা বিলম্ব হয়। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় একটি ঘর। স্থানীয়রা জানান, মানসিক ভারসাম্যহীন এক যুবক একাই ভাঙ্গাচোরা এই ঘরে থাকতেন। সে কখন কি করে আর কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। সে গাঁজার নেশা চুর হয়ে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয়। এদিন দমকল কর্মীরা জানান, তারা আগুন আয়ত্তে এনেছেন। সময় মতো আগুন আয়ত্তে আনতে পারায় বিস্তার লাভ করতে পারেনি। আগুন ছড়িয়ে পড়লে ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বৃদ্ধি পেত, কারণ সুরেন্দ্রপল্লী এলাকাটি অতি ঘনবসতিপূর্ণ এলাকা। এদিকে গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় সুরেন্দ্রপল্লী এলাকার জনগণের তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, কি হয়েছে এখন?
এখানে একটা ছেলে, ওই মালিকের যে মহিলা, এরা হইলো মা ছেলে দুইটা বোন আছে, বোন দিয়া জ্বালাইছে, আর মা তাকে মেয়ের কাছে, এ তাকে এখানে গাঁজা খা, প্রচন্ড গাঁজা খা, গাঁজা খা, ঘরের ভিতরে আগুন টাগুন জ্বালা, কোন কেমন লাগছে কইতে পারতেছি না আমরা।
কোন সময় লাগছে আগুনটা?
এই তো ঘন্টা খানেক দিব,
মানে একটা ঘরেই লাগছে নাকি?
এক ঘরই তো এনে একটা ভাঙ্গা একটা ঘর, ঘর তেমন ঘর না,
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছেন নি?
কয় গতি করবে কিছু নাই তো, এটা যেটা বলতে মাটি সারি কাগজ ঘর ক্ষতি একটা কোনো চলে, ঘরটা শেষ, এই আর কিছু না।
সব ওই ছেলেটাই লাগাইছে।
ছেলেটা ছেলেটা তো এটা পাগল, এর মাথা ঠিক নেই আর কি, যার কারণে মা বইনার ফালাই দিয়ে গেছে কেন।
এই জায়গাটার নাম দাদা?
এটা হলো মধ্য প্রতাপগড় সুরেন্দ্রপল্লী।